হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো। আজকের আরও একটা মিনি ব্লগে জানাই তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সকালবেলাটা আজকে শুরু হলো ছোলা এবং কাঁচা বাদাম ভিজিয়ে রেখেছিলাম আগের দিন রাত্রে, সেটা দিয়ে। বাবান ঘুম থেকে উঠে মুখ টুক ধোয়া হয়ে গেছে, চুলটা অনেকটাই বড় হয়েছে। তো এই রবিবার দিন যাবে ও ভাইয়ের কাছে চুলটা কাটতে, একেবারে চুল কেটে চলে আসবে। হ্যাঁ, এখন তো স্কুলটা নেই, ওই জন্য একটু বেলা অবধি ঘুমায়। তো যাই হোক, সকালে উঠে এক গ্লাস জল খেয়ে আর তারপরে দিয়ে দিলাম এই বাদাম আর কাঁচা ছোলা, সেটা হচ্ছে সকালে খেয়ে নেওয়া হলো। এরপরে বাবা বাজারে এসেছিলো, বাবা সেখান থেকে বাজার করে আমাকে দিয়ে গেল। অনেক কিছু নিয়ে এসেছিলো, আমি সেগুলো ফেরত পাঠিয়ে দিয়েছি। তার কারণ হচ্ছে এই সবজিগুলো বাইরে রাখলেই আমি দেখতে পাচ্ছি কেমন যেন একটা শুকিয়ে যাচ্ছে। এবার পয়সা দিয়ে কেনা জিনিস নষ্ট হোক, আর তোমরা তো ভালো করেই জানো যে এই দুর্মূল্যের বাজারে এখন সবজির কত দাম। আর এই হচ্ছে সেই সজনে পাতা, যেই সজনে পাতার তোমাদেরকে আমি দেখিয়েছিলাম শুক্তো। তো এখানে ভাজা করছি, দেখো যেহেতু নিরামিষ রান্না, বরবটি ছিল, ফুলকপি ছিল, উচ্ছে, আলু, কাঁচা লঙ্কা দিয়ে একটা নিরামিষ ভাজা করলাম। আর এদিকে গরম জলের মধ্যে এক চামচ লবণ দিয়ে সয়াবিনগুলোকে ভিজিয়ে রেখেছিলাম। একদম ছোট্ট ছোট্ট সয়াবিনগুলো দিয়েছি, একদম বড় হয়ে ফুলে গেছে। আমি এখানে ব্যবহার করেছি ফরচুনের সয়াবিন। আর এখানে ভাতও বসিয়ে নিয়েছি, গরম গরম ভাত হয়ে গেছে। কাঁচকলা আলু দিয়ে করেছিলাম সয়াবিনের ঝোল, একদম গন্ধরাজ লেবু দিয়ে। একদিন একটু এই সয়াবিনের ঝোল তোমরা খেয়ে দেখো, জাস্ট অসাধারণ লাগে। আমার সব লেবুর মধ্যে প্রিয় হচ্ছে গন্ধরাজ লেবু, মানে এটা দিয়ে ডাল মাখি, ভাত মাখি, যাই মাখি না কেন অসাধারণ লাগে খেতে। তারপরে খুব সুন্দর একটা করে আমরা খেয়ে দিয়ে একটু রেস্ট করে নিয়ে এইবার আমি একটু বসেছি যে শীতের যে জিনিসগুলো এনেছি, মানে যেগুলো বডি অয়েল, body lotion, তারপরে ফেস ক্রিম যেটা হয় আছে আর কি, কোল্ড ক্রিম, সব বার করার জন্য। তার সব কিছু তো আনবক্সিং আমার ছেলেই করবে, এটাই হচ্ছে কথা। তারপরে এই যে অলিভ অয়েলটা দেখাচ্ছে, ওটার দাম দেখে ও অবাক হয়ে গেছে। আর দেখো এটা তো বেশ কিছুদিন আগেই এনে রেখেছিলাম, সেটা এখন বার করছি। হঠাৎ করে তো ঠান্ডা পড়ে গেছে, তোমরা তো জানো। এই প্রথমে ব্যবহার করেছিলাম এই জয়ের, এটা জয়েরটাই বেশি ভালো। এই যেটা এভার ইউথের, এটা না কেমন যেন একটু লিকুইড টাইপের, আমার খুব একটা ভালো লাগেনি। যাই হোক, একদম লিকুইড টাইপের। আর আজকে রাত্রিবেলায় ছিল বাবানের একটা বার্থডে পার্টিতে নেমন্তন্ন, তো সেখানে মানে জন্মদিন বাড়িতে, সেখানে যাবে বলে বনুর জন্য একটা পুতুল নিজের থেকেই দেখো পছন্দ করে কিনে এনেছে। অনলাইনে পেয়ে আমি করে দিয়েছি, তোমরা তো ভালো করেই জানো বাবানের হাতে আমি পয়সা দিতে পছন্দ করি না, সেই কারণে। তো দেখো পুতুলটা কত সুন্দর পছন্দ করে কিনে এনেছে, আমারও খুব ভালো লেগেছে, বনুরও ভালো লেগেছে। তাই ওখানে দাপা মানে একদম হাঁপিয়ে হাঁপিয়ে এসে তাড়াতাড়ি করে সাইকেলটা রেখে বললো আমাকে জামা প্যান্ট দাও। তো ওরকে বললাম শীতের জামা প্যান্ট পর, বলছে না আমি এটাই পরবো। ওর অতিরিক্ত গরম লেগে গেছে, মানে তাড়াতাড়ি করে এসছে, পড়তে গেছিলো সেই পথে। তো পুতুলটা নিয়ে খেতে চলে যাচ্ছে। তো যাওয়ার সময় বলছে ও মা তুমি যাবা না আমি যাবো, যেন কেমন লাগে বলে। তাই আমি বলছি তুমি যাও সোনা, কিচ্ছু অসুবিধা হবে না। আর এই দেখো পাখাটা, পাখাটা বের করেছিলাম আমি পরিষ্কার করব বলে, একদম সুন্দর করে পাখা পরিষ্কার করেছি। এবার পাখা তুলে রাখার টাইম এসে গেছে। হঠাৎ করে দেখি বাবা নিয়ে আমার হাতের থেকে ব্রাশটা নিয়ে বলছে পায়ে অপারেশন হয়েছে, পায়ে ব্যথা করছে, তুমি রাখো, আমার আমি করব।
ওই পাখাটা পরিষ্কার। তা বাবানই পাখাটা পরিষ্কার করেছে। আর এই দেখো হ্যান্ডক্রাফটের জন্য সমস্ত ফুলগুলো খুব সুন্দর করে কাটিং করেছে, সেটাও একটু দেখাতে বললো বলে দেখালাম। আর একটু আগে দেখলে হাঁটুটা কেটে গেছে, জন্মদিনের দিন তুই গেছিস, জন্মদিনে কেক কাটিং হবে, খাবি চলে আসবি না, ও গেছে খেলতে, খেলতে গিয়ে আর ঢপাস করে পড়েছে, এমনিতেই তো একটু ঢ্যাপা মতো আছে। তো যাই হোক, আলু চচ্চড়ি আর রুটি করেছি, সকালের জন্য রেখে দেবো, আর রাত্রে আমি খাবো আর কি রুটি দিয়ে। সেইটা বাবানের ভীষণ এখন পছন্দ, ও খাবে, তাই ওর জন্য একটা রুটি নিয়ে নিয়েছি, সেটাই আমি আর ও দুজনে মিলে এখানে খেয়ে নেবো। আর আমি যখন খাবো তখন আমি ওকেও খাইয়ে দেবো। তো আজকে সারাটা দিন খুব ব্যস্ততার মধ্যে গেছে এবং যতটা পেরেছি ততটা ক্যাপচার করেছি। আবার অনেক সময় এমনও হয়েছে কিছু ভিডিও খুবই ভালো সময় কিন্তু পার হয়ে যাওয়ার পরে মনে পড়েছে যে এই সেই জিনিসটা ক্যাপচার করলে ভালো হতো, তো সেটা আর ক্যাপচার করা হয়নি। তো শীতের রাত্রে গরম গরম ফুলকো রুটি কিন্তু যে কোনো কিছুর সাথেই ভীষণ ভালো লাগে। তো আজকের ব্লগটা এই অবধি রাখলাম,
দেখা হচ্ছে তোমাদের সাথে আবারও একটা নতুন সুন্দর ছোট্ট মিনি ব্লগের।